দিনহাটা মহকুমা আদালতের রায়, পাট গুদাম কর্মী হত্যা মামলায় নিরাপত্তা প্রহরী বেকসুর খালাস। জুড়িপাড়া পাট গুদাম কর্মী হত্যা মামলায় অভিযুক্ত নিরাপত্তা প্রহরী জিয়ালাল রামকে বেকসুর খালাস দিল দিনহাটা মহকুমা আদালত। বুধবার বিকেলে আদালতের বিচারক সাক্ষ্য প্রমাণের সাপেক্ষে এই রায় ঘোষণা করেন। উল্লেখ্য, গত 2021 সালের 23শে ডিসেম্বর গভীর রাতে ঝুড়িপাড়ার একটি পাটের গুদাম থেকে হাত পা বাঁধা ও অচেতন অবস্থায় কর্মী মুরলীধর মুন্দ্রাকে উদ্ধার করা হয়। তাকে দ্রুত দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরের দিন 2021 সালের 24শে ডিসেম্বর একই গুদামের আরেক কর্মী রমেশ মহেশ্বরীর দেওয়ার লিখিত অভিযোগের ভিত্তিতে দিনহাটা থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা হয়। পুলিশ তদন্ত শুরুর পর ওই গুদামের নিরাপত্তা প্রহরী জিয়ালাল রামকে গ্রেপ্তার করে। তাকে কারাগারে পাঠানো হয় এবং দীর্ঘদিন তদন্ত ও বিচার প্রক্রিয়া চলতে থাকে। পরবর্তীতে তিনি আদালতের কাছ থেকে অন্তর্বর্তীকালীন জামিন পেয়ে মুক্তি ছিলেন। দীর্ঘ শুনানি শেষে বুধবার দিনহাটা মহকুমা আদালতের বিচারক রায় দেন যে এই মামলায় জিয়ালাল রামের বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণিত হয়নি। সাক্ষ্য প্রমাণের ঘাটতির কারণে তাকে সেই অভিযোগ থেকে বেকসুর খালাস দেওয়া হয়। অভিযুক্তের আইনজীবী জাকারিয়া হোসেন এই রায়ের পর বলেন, আমি প্রথম থেকেই মহামান্য আদালতে জোর দিয়ে বলে আসছিলাম যে আমার মক্কেল জিয়ালাল রাম এই মর্মান্তিক ঘটনার সঙ্গে কোনোভাবেই যুক্ত নন। আদালতের এই রায়ে সত্য ও ন্যায়ের বিজয় হয়েছে, আজ সেটাই প্রমাণিত হলো।
2021 সালের ঘটনা আমাদের দিনহাটাতেই, আপনারা সে সময় মিডিয়ার মাধ্যমে সবাই দেখেছিলেন। দিনহাটাতে আমাদের 14 নম্বর ওয়ার্ডে একটা মার্ডার হয়েছিল। তো মার্ডার হওয়ার পরবর্তীকালে আমার যে ক্লায়েন্ট, তাকে পুলিশ, সে সময় পুলিশ নয়, তার নামে কেস হয় স্পেসিফিক, এবং পরবর্তীকালে পুলিশ তাকে অ্যারেস্ট করে রিমান্ড, তাকে এতদিন ট্রায়াল চললো। ট্রায়াল চলার পরে আজকে আমরা মহামান্য আদালতে আমরা আজকে তার রায়দান হলো। রায়দানে আজকে আমরা বেকসুর খালাস সে প্রমাণ হলো। কারণ এই মামলাতে প্রথম দিন থেকে আমি বলে আসছিলাম যে এই ব্যক্তি অপরাধী নয়, এবং সেটা আজকে প্রমাণ হলো যে এই ব্যক্তি এর সঙ্গে যুক্ত ছিল না, যার জন্য সে আজকে খালাস পেল। আমরা আজকে এই রায়ে খুশি। আজকে আমার এই বৃদ্ধ মক্কেল ভালোভাবে দাঁড়াতেই পারে না, তো এই কতদিন বাঁচবে জানি না, তবে আমি চাই ঈশ্বরের কাছে যে সবসময় আরও অনেক দিন বাঁচুক, কিন্তু তার মাথা থেকে কলঙ্কটা মুছলো, এটার জন্য আমি অনেক বেশি খুশি।
আপনি আইনজীবী ছিলেন না?
হ্যাঁ, এটা আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব। উনি আমাকে আইনজীবী হিসেবে অ্যাপয়েন্ট করেছে, ওনাকে তো আমাদের কাজ এটা, আমাদের সত্যটা প্রমাণ করার কাজ, সেটাই আমরা করেছি।
কি হয়েছিল?
আমার ওই যে ঝুড়িপাড়ায় মার্ডার হয়েছিল, সেই জন্য থানায় আমাকে তুলে নিয়ে আসছিল। পরে আমি আজকে রেহাই পাইলাম।
নির্দোষ প্রমাণিত হয়েছেন আপনি?
হ্যাঁ, নির্দোষ বলে আমাকে আজকে রেহাই করা হলো।
কি নাম আপনার?
জিয়ালাল রায়।